রাজশাহী স্টেশনের ওয়াশপিটের সামনে ঢাকাগামী ধূমকেতু এক্সপ্রেস ও পঞ্চগড়গামী বাংলাবান্ধা এক্সপ্রেস ট্রেনের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার দুপুর 2:30টার দিকে এই ঘটনা ঘটে। রাজশাহী স্টেশনের ওয়াশপিট সুপারভাইজার শাহাবুল ইসলাম জানান, বাংলাবান্ধা ওয়াশপিট থেকে স্টেশনের দিকে আর ধূমকেতু এক্সপ্রেস স্টেশন থেকে ওয়াশপিটের দিকে যাচ্ছিল। সিগন্যাল পয়েন্ট সামান্য থাকায় ধূমকেতু এক্সপ্রেসকে ধাক্কা দিয়ে বাংলাবান্ধা এক্সপ্রেসটি লাইনচ্যুত হয়। এতে দুটি ট্রেনের একাধিক বগি ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে Banglabandha express. Station master Abul Kalam জানিয়েছেন, ধূমকেতু বিকাল 4টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু উদ্ধারে সময় লাগায় সেটি বিলম্বে ছাড়তে পারে।
ট্রেন দুই পাশে দুই পড়ে আছে, এই আর কি।
মানুষ কোনো ক্ষতিগ্রস্ত হয় না, হ্যাঁ, এটাই বাঁচা গেছে। ফাঁকা গাড়ি না হলে হয়তো দুর্যোগ হইতো, মানুষের ক্ষতিগ্রস্ত হইতো, মারা যাইতো।
গাড়ি ওয়াশপিট থেকে বের হচ্ছিল আর একটা হয়তো ভুলবশত ব্যাক করতেছিল, সাইড কলিশন, মুখোমুখি সংঘর্ষ না, পাশাপাশি।